প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই ডিআর ট্রাক্টরের আজকে আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি PowerTrac Euro 50 গাড়ি। আজকে গাড়িটি দেখতে পাচ্ছেন এখানে euro 50 মডেলের এই গাড়িটির ফুল রিভিউ করব এবং অবশ্যই দাম সহ বলা থাকবে এবং গাড়িটার কোথায় কি আছে নাই সব কিছু দেখানো থাকবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি নতুন দর্শক হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করা থাকলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পাবেন। তো দর্শক, দেরি না করে এখন মেন ভিডিওটি শুরু করি। তো দর্শক, আপনাদেরকে যেভাবে অন্যান্য গাড়িগুলোতে সবগুলো অংশ নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, সেই সুবাদে আজকেও এই গাড়িটির টায়ার থেকে শুরু করব। টায়ারের বিট আপনারা দেখতে পাচ্ছেন এখনও হাফ বিটের কিছুটা কম হবে, মোটামুটি এক পোয়া বিটের মতন আছে। এবং টায়ারের সাইজ হচ্ছে 14x9 28 size. এখানে দেখতে পাচ্ছেন 14x9 28 সাইজের টায়ার এবং কোম্পানি হচ্ছে MRF কোম্পানির। আর ডিশটাও এখনও অক্ষত আছে। তো এই গাড়িটি হচ্ছে 2021 সালের মডেল। এখনও গাড়িটার কোথাও কোনো অংশ খোলা পড়ে নাই, একদম আনটাচ আছে, একদম দেখেন একদম ফুল ফ্রেশ। এখনও কাঁচা কালার আছে, একদম যে কাঁচা কালার, গাড়ির অরিজিনাল কালার সেই কালার আছে। আপনাদের যাদের পছন্দ হবে গাড়িটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং সামন থেকে একটু দেখাই, এই যে দেখেন এই দিকের টায়ারটা একটু দেখাবো আপনাদেরকে। এই দিকের টায়ারটাও এখনও এক পোয়া বিটের মতো আছে, এক পোয়ার থেকে একটু বেশি হবে। এটিও MRF কোম্পানির 14x9 28 সাইজের চাকা। ডিশটাও মোটামুটি ফুল ফ্রেশ এবং সাথে এই রোটার থাকবে। এবং এখানে যে ফুয়েল পাম্প দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, একদম আনটাচ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা পড়ে নাই ইঞ্জিন টিঞ্জিন।
হাইড্রোলিক পাম্পটাকে কিছু খোলা করে।
এই যে দেখেন সামনের টায়ারটার বিট একটু বেশি আছে পিছনের তুলনায়, সামনের বিট এখনও ভালো আছে। এদিকের টায়ারটারও বিট মোটামুটি আছে, এখনও মাটি থাকার কারণে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও অনেক ভালো বিট আছে।
মাটিটা ছুটি দাও।
এবং বসার সিটটা একটু দেখেন,
ওই সিনজাখান তো যে টায়ারের বিটটা ছুটে দিত মাটিগুলো। দেখুক দেখুক।
এবং পিছনে দেখেন একটি রোটার আছে, এটি হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির রোটার। এই রোটারটি সহ বিক্রি হবে দর্শক, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং সাথে একটি ছাদ আছে, এটা অরিজিনাল ছাদ, কিন্তু অনেক দিন চলার পরে হয়তো বা ছিঁড়ে গেছে। এখন আপনাদেরকে ঘন্টার মিটারটা দেখাবো একটু। এই যে দর্শক, আপনারা ঘন্টার মিটারটা দেখতে পাচ্ছেন, এখানে 2790 ঘন্টা চলছে গাড়িটা, মাত্র 2790 ঘন্টা চলা একটি গাড়ি। এবার আপনাদেরকে একটু স্টার্ট দিয়ে দেখাবো।
দর্শক, এবারে আপনাদেরকে গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাবো। দেখলেন দর্শক, গাড়িটা একদম টোকায় টোকায় স্টার্ট নিয়ে নিল, একটুও সময় লাগতেছিল না, একদম ফুল ফ্রেশ। অ্যাক্সেলারেটরটা ধরেন, দেখলেন দর্শক, কোনো বাজে কোনো ধোয়া নাই। দর্শক, এবারে আপনাদেরকে দেখাবো গাড়িতে কোনো গ্যাস ট্যাস আছে নাকি। এই যে দেখেন দর্শক, কোনো ছিটা ফোটা গ্যাসের কোনো আলসা নাই, একটুও কোনো গ্যাস নাই। আপনারা যারা চাষের জন্য গাড়িটা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, একটুও গ্যাস নাই ইঞ্জিনে। এখন রোটারটা একটু ঘুরিয়ে দেখাবো, রোটারটা ঘুরবে না ভাই। এই যে দেখেন দর্শক, রোটার ঘুরতেছে, কোনো যে সাউন্ড হবে, কোনো একটা বাজে সাউন্ড, রোটারের কোনো বাজে সাউন্ড নাই, একদম ফুল ফ্রেশ। এখন ব্যাগে দেন। দেখলেন দর্শক, সামনে পিছনে কোথাও কোনো সমস্যা নাই, একদম বাঘের বাচ্চা গাড়ি দর্শক, কোনো সমস্যা নাই। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
আপনি? কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আপনার গাড়িটা তো দেখাইলেন, তো গাড়িটার আপনি দাম কেমন চাচ্ছেন?
জি, দাম তো মনে করো আমি 8 লাখ টাকা চাই।
8 লাখ টাকা। এটা কি ফিক্সড নাকি কথা বলার অপশন আছে?
কথা বলা যাবে।
কথা বলার অপশন আছে।
কম বেশি আমি চাইছি দেখি যে হইবে এমন কোনো কথা না, কম বেশি একটু হবে।
হ্যাঁ, একদমে তো আর কোনো জিনিস বিক্রি হয় না।
হ্যাঁ, হয়তো
তো ভাই, এত সুন্দর একটা গাড়ি আপনি বিক্রি করতে চাচ্ছেন কেন?
একটু সমস্যার কারণে, টাকা পয়সার সমস্যা, এই কারণে বিক্রি করা।
অর্থনৈতিক সমস্যার কারণে গাড়িটা এখন বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন, অনেকে আপনার গাড়িটা দেখতে আসবে অনেক দূর থেকে, তো অবশ্যই প্রপার ঠিকানাটার দরকার আছে।
ঠিকানা এই মীরবাগ পাড়ায় পাশে এই যে সুমন বাজার, সুমন বাজার আসি বললে যে রফিকুল নাম বাড়ি দেখে দেবে।
রফিকুলের বাসা।
হ্যাঁ,
তা আপনার উপজেলা হচ্ছে কাউনিয়া আর জেলা রংপুর।
জেলা রংপুর,
তো দর্শক আপনারা শুনলেন, রংপুর জেলা কাউনিয়া উপজেলার মীরবাগ অঞ্চলে এসে সুমন বাজার আসবেন। সুমন বাজার এসে শফিকুল ভাইয়ের কথা বললে আপনার সরি রফিকুল ভাইয়ের কথা বললে আপনাদেরকে দেখাই দেবে বাসা।
রফিকুল রফিকুল
বাজারের পাশে বাড়ি।
আপনারা এসে গাড়িটা এখানে দেখতে পারবেন সরাসরি, তার সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো এই ছিল দর্শক গাড়িটির ওভারঅল রিভিউ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের গাড়িটার দরকার আছে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।